আসসালামু আলাইকুম, আমি Zihad Nur। যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। কালকে সামান্য একটু ব্যস্ততার জন্য ভিডিও বানাতে পারিনি, আজকে বসলাম ভিডিও বানাতে। তামিম ইকবালকে নিয়ে তো অনেক কথা, অনেক অবসর। ভাই, tamim iqbal অবসর নেবে এটা আজ থেকে ধরেন ১ বছর আগের নিউজ। সেই নিউজটাকে ঘষা মাজা করতে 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 এমন একটা পর্যায়ে শেষে যে ঘষতে ঘষতে একটু বাকি ছিল, সেই ঘষাটা ফিনিশিংটা tamim iqbal দিল। tamim iqbal অনেক আগেই অবসর করছে। আপনি যদি আমার পিছনের অনেকগুলো ভিডিও করা আছে এটা নিয়ে, যে tamim iqbal Shakib Al হাসানের অধ্যায় শেষ বাংলাদেশ ক্রিকেটে, সাকিব এবং tamim iqbal অধ্যায় আসলে বাংলাদেশ ক্রিকেট থেকে শেষ। সাকিব কখনোই আর বাংলাদেশ জাতীয় টিমে আসবে না, তামিম ইকবালও আসবে না, এটা পুরোনা কথা। যে জিনিসটাকে আমাদের এই যে সোশ্যাল নামে হলুদ মিডিয়া কিছু আছে, তারা ঘষে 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 এটা লম্বা করছে, যেটা tamim iqbal তার পোস্টের মাধ্যমে কিন্তু কাল তুলে ধরেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটা হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। এখন যে চ্যাম্পিয়ন ট্রফির অধিনায়ক লর্ড শান্ত, সে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আবার আপনি কতটুকু আশা করবেন? tamim iqbal অবসর, ঠিক আছে, বিশ্বাস করেন অনেস্টলি আমার মন থেকে আমি এবার চেয়েছিলাম এবার চ্যাম্পিয়ন ট্রফিটা বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে একটা ফেভারিট একটা টিম হবে এবং সবচেয়ে শক্তিশালী এবং সিনিয়র নির্ভর একটা টিম হবে। কিভাবে? আপনি যদি আমি টোটাল বিশ্লেষণ করি, সেটা হচ্ছে দেখেন আপনি শুধু টিমটা ওয়ানডে যে টিমটা, যেহেতু ওয়ানডে কাঠামোতে এবার কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা হচ্ছে, তো সেদিক থেকে আপনি যদি আমি একটা জিনিস খালি ফলো করেন, দেখেন tamim iqbal, Shakib Al Hasan, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Mustafizur Rahman, Mehidy Miraz, Liton Das. Senior ক্যাটাগরিতে কিন্তু মোটামুটি মেহেদী মিরাজ, লিটন দাস এবং মুস্তাফিজ পড়ে গেছে অলরেডি, কিন্তু তারা কিন্তু এখন আর জুনিয়র নাই। টিমটা দেখেন, টিমের ব্যালেন্সটা দেখেন আপনি, মিডল অর্ডারে যদি তৌহিদ হৃদয়কে ঢুকানো যেত, চ্যাম্পিয়ন ট্রফিটার বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে পারতো একটাবার কল্পনা করেন। এবং হয়তোবা এটাই বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের সর্বকালের সেরা ওয়ানডে একাদশ কিন্তু সাজাতে পারতো বাংলাদেশ। কি কারণে মাঝখান থেকে tamim নেই, সাকিব নেই, তারা যে অনেক আগেই গেছে এটা আজকে নতুন না, অনেক পুরানা নিউজ। হলুদ সাংবাদিকদের কারণে আজকে এই অবস্থা, আর কিছু না। এখন বিষয় আসি যে চ্যাম্পিয়ন ট্রফি, এই যে নাজমুল হোসেন শান্ত যে অধিনায়ক, এরা নিয়ে আপনি কি কতটুকু আশা করবেন? আমি যে স্কোয়াডটা একটু আগে কিন্তু বলেছি তার মধ্যে কিন্তু শান্ত ছিল না। আপনি যদি আবার একটু রিভিউ করে শুনে আসেন, শান্তকে কিন্তু আমি রাখি নাই। ওর মতো প্লেয়ার আমার কাছে, মানে ক্যাপ্টেন হয়তো যোগ্যতা নাই, আমার কাছে প্লেয়ার যে আপনি যে দলে চান্স পাবে এরকম যোগ্যতা নেই। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন যে আপনি এখন পার্সোনাল হয়তো বা ইফেক্ট করে তাকে কথা বলছেন, বা সমীকরণটা দেখেন না ভাই, ওয়ানডে সমীকরণ দেখেন, টি-20 দেখেন, টেস্টে দেখেন, ওই জায়গায় অন্য একটা ব্যাটসম্যানকে যদি সুযোগ দেওয়া যায়, তো আবার আপনি প্রশ্ন করবেন বাংলাদেশে অন্য ব্যাটসম্যান আবার কে আছে, এটাও একটা বিশাল আর প্রশ্ন। বাংলাদেশে তো পাইপ আছে, লাইন নাই। তবে যতটুকু আছে, আপনি যদি দীপুর কথাই বলেন, যদি সেভাবে সুযোগ দেন টেস্ট ক্রিকেটে ছেলেটা ভালো করবে 100%। ঢাকার হয়ে যে একটা 50 মেরেছে। আপনি যদি জাকিরকে ঠিকঠাকভাবে ওয়ানডেতে সুযোগ দেন অনেক ভালো করবে। ফিনিশিং রোলটা কিন্তু এখন পর্যন্ত নতুন ছেলেটা আসে কিন্তু ভালো করছে। আপনি যদি শামীম পাটোয়ারির কথা বলেন, এই ছেলেটাকে যদি আপনি পাকিস্তানের পিচে যেহেতু খেলা, যদিও এখনও 100% কিন্তু এখনও শিওর না, আবার চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে যদিও হট্টগোল শুরু হয়েছে, বাট আপনি যদি এই যে শামীম হোসেন পাটোয়ারিকেও যদি 6 নম্বরে হিট করতে দেন, চান্স নিতে দেন, সে কিন্তু অনেক ভালো অ্যাবিলিটিতে হিট করতে পারবে। সো শান্তর বিকল্প বাংলাদেশে আছে, কিন্তু শান্তকে বাংলাদেশ দলে নাই, এরকমটাই কিন্তু অবস্থা। তবে তামিম ইকবালের অবসরটা আসলে কষ্টজনক, সবচেয়ে দুঃখজনক, কষ্টজনক, কারণ এরকম প্লেয়ার ভাই জন্ম নেওয়া খুব কঠিন বাংলাদেশে, বিশেষ করে এই প্রেক্ষাপটে। এখন পর্যন্ত আমরা কিন্তু 2 পিস পাই নাই, সাকিব, তামিম, মাশরাফি এদের রিপ্লেসমেন্ট, মুশফিক এদের রিপ্লেসমেন্ট কখনো আমরা পাবো না, হয়তো বা ভবিষ্যতে যে পাইপলাইনের অবস্থা নাও পেতে পারি। অবস্থা খুবই শোচনীয় অবস্থা, কারণ এভাবে থাকলে কখনো বাংলাদেশ ক্রিকেটে ভালো প্লেয়ার কোনো সময়ের জন্য আসবে না। মন থেকে আন্তরিকভাবে তামিম ইকবালকে অভিনন্দন জানাই যে ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে এবং সে আমাদের ক্রিকেটের সঙ্গে থাক, ধারাভাষ্যে থাক, হয়তো ক্রিকেটে তার সঙ্গে থাক, ক্রিকেটে তার রক্তে মিশে থাক। লিজেন্ডকে সারা জীবন মিস করব। ভালোবাসাটা অন্যরকম একটা ভালোবাসা, মানুষের একটা আবেগের জায়গা। তামিম ইকবাল, সাকিব আল হাসান, এসব জায়গা মানুষের আবেগের জায়গা, ইমোশনের জায়গা। শুধু তামিম একটা তামিম না তো, এটা একটা অনেকগুলো মানুষের ইমোশনের সাথে জড়িত। সো ভালো থাকুক, তার অবসর জীবন ভালো কাটুক, এই কামনাই সবসময় করব। ভালো থাকবেন, সালামু আলাইকুম।